হেলাল ভাই, এই গল্প আমি 70টা টকশোতে যারা বিএনপির আসে তাদেরই কাছ থেকে শুনি।
নেক্সাস, ফলে কিন্তু না,
বাংলাদেশ আনস্টেবল থাকলে নাকি মাফিয়া আওয়ামী লীগের লাভ, বাংলাদেশ আনস্টেবল থাকলে মাফিয়া আওয়ামী লীগ, না না আমার কথা শুনেন, আমার কথা শুনেন, বাংলাদেশ আনস্টেবল থাকলে মাফিয়া আওয়ামী লীগের লাভ, ইন্ডিয়ার লাভ, এই কথা যদি সত্য হয়ে থাকে, তারা এই লাভটা তো বিএনপির লোক গিয়া কইরা দিয়ে আসবে, বিএনপি লোক গিয়া মানুষকে হুমকি দিবে, বিএনপি লোক গিয়া যা না তা করতে থাকবে, তো সেইটা আওয়ামী লীগ বিএনপি যেটা করাবে।
এই যে আপনি বলছেন, দেখেন আপনি আজকে বক্তব্য আপনি আনছেন না। জি জি না, আমি যে কুইক অ্যান্ড চুজ বললাম যে এই ঘটনাগুলো বিএনপি অ্যাড্রেস করছে, এই করছে, কিন্তু অন্য যে রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে কি আপনার এই চাঁদাবাজি, আপনি চট্টগ্রামের সাতকানিয়ায় সমস্ত ইট
আপনি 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 কেন অন্য রাজনৈতিক দলের প্রসঙ্গ আসেন? একটা চাঁদাবাজির কথা ভিডিও ছাড়া হয়েছে, দেখেন এত বড় ঘটনা পুরান ঢাকাতে, আপনি যেটাকে বড় ঘটনা বললেন, এই পুরান ঢাকার এই ঘটনা পরপরই কিন্তু আবার আরেকটা ছাড়া হলো, একজন মহিলাকে 10 লাখ টাকা 7 লাখ টাকা দিতেছে এনসিপির কেউ গিয়া, সেইটাকে দিয়ে সারা বাংলাদেশ কথা বলে নাই।
এইখানে বলছি, আমি তো সেটা বলছি না, সেটা বলছি না, না, আমি এখানে বলছি ল এনফোর্সিং এজেন্সিজ এবং অ্যাডমিনিস্ট্রেশন তারা যে ডেলিবারেটলি এই জিনিসগুলো ইনডিফারেন্টলি দেখছে, অনীহার বা উদাসীন ভাবে দেখছে, কারণ কি?
আপনি কোথায় যেইটা আপনার পক্ষে যায়, যেটা আপনার পক্ষে যায়, যেটা আপনার পক্ষে যায় সেইটা আপনারা,
সে কারণটা আপনি আমাকে বলতে দেননি।
কারণ হচ্ছে যে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা বিএনপির লোক, সেই জন্য
কারণ হলো আমি তো আর সেটা বলি না, আমি বলছি যে প্রশাসনের যে উদাসীনতা, কারণ এই প্রশাসনে সমস্ত জায়গা আপনার আওয়ামী লীগের পরাজিত, না পরাজিত।
বিএনপির লোক বসে আছে, বিএনপির লোক বসে আছে। ভাই হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, বাংলাদেশে কোনো প্রশাসনে এখন আওয়ামী লীগের লোক নাই,
আচ্ছা বলি স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলি স্বরাষ্ট্র, আচ্ছা আমি বলি একটু, খালিদ আমার এক আমি না, স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উনি না খোদাবক্স কি, আরে স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উপ উপদেষ্টা খোদাবক্স, উনি 111 কুশীলব না?
আওয়ামী লীগের লোক নাই এখন, কারণ প্রশাসনে হ্যাঁ খুবই খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে, খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে,
না, 111 এখানে আইনটা আওয়ামী লীগ আর প্রো আওয়ামী লীগ বলছি না, 111 কুশীলব না?
খুবই অ্যান্টি আওয়ামী লীগের লোক সে।
না, তিনি 111 কুশীলব না? 111 ছিল না?
111 কুশীলব, 111 কুশীলব তো সবাই, 111 কুশীলব তো ইউনূস সাহেব, 111 কুশীলব তো সবাই।
ছিল না? হ্যাঁ, 111-এর ফলে তো বাংলাদেশে মানুষের এই যে
বিএনপি একটা জিনিস করবে কুশীলব হবে না, সবাই তো কুশীলব।
না না, আমি সেটা আমাকে দেখেন, আপনি প্রশাসনের পুলিশের আইজি এবং পুলিশ কমিশনার, এইটা আপনি নিয়োগ দিয়েছেন চুক্তিভিত্তিক, একটা ল এনফোর্সিং এজেন্সিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিলেন কেন?
হ্যাঁ, তার চুক্তি ছাড়া লোক চুক্তি ছাড়া লোক পাবেন কই এখন? গত 15 বছর তো সব আওয়ামী লীগের লোক, বাকিদের তো রিটায়ার করে দিছে।
কেন? না না,
আপনি চুক্তি ছাড়া লোক পাবেন কই?
তারপরে আপনি রিক্রুট করতেন, আপনি লোক রিক্রুট করতেন, কিন্তু ল এনফোর্সিং এজেন্সি না না, মানে আরো লোক আছে না আপনার যারা ওএসডিতে ছিল, যে সমস্ত ভালো ভালো কর্মকর্তা, না ওএসডি না না, চুক্তিভিত্তিক
আপনি আইজি এখন রিক্রুট করবেন, আপনি এখন আইজি কি মুর্তজা ভাইকে বানাবেন? তো সেগুলি তো ভালো ভালো কর্মকর্তাদের। ভাই আপনি একটা জিনিস বোঝেন, আপনি একটা জিনিস বোঝেন, হ্যালো ভাই আমি একটা জিনিস বলি আপনাকে, এখন এডিশনাল আইজি লেভেলের লোক থেকে একটা আইজি লেভেলের লোক আপনি নিয়োগ দিতে হবে। এডিশনাল আইজি পর্যন্ত উনি পৌঁছাইছে, উনি কি আওয়ামী লীগের শেখ হাসিনার সরাসরি প্রশ্নে অংশগ্রহণ করেই না ওখানে পৌঁছাইছে? তার আগে নাইলে তো সে ওইখানে নাই।
শোনেন না, তাহলে আমি না, চুক্তিভিত্তিক নিয়োগ আপনার ল এনফোর্সিং এজেন্সিতে এটা মানানসই না, তারা তাদের সাথে এই জন্য তো দেখেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি দেখেন না যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিম্ন স্তরের কর্মকর্তারা যে মেলবন্ধন বা কেমিস্ট্রি, সেটা কিন্তু হচ্ছে না বিধায় আজকে আপনার আপনার
তো লোক চুক্তিভিত্তিক আনবে না কেমনে আনবে? না না, আপনি তো একটা স্বাভাবিক সময়ের কথা কইতেছেন, আপনি তো একটা স্বাভাবিক সময়ের কথা বলতেছেন, স্বাভাবিক সময়ের কথা। হ্যালো ভাই, হ্যালো ভাই, আমি আপনাকে আবার কথাটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন, আমি শিওর যে দর্শকরাও বুঝতে পারবেন। ঘটনা হইতেছে হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সব কয়টা লোক শেখ হাসিনার হ্যান্ডপিক করা, অলমোস্ট সব কয়টা লোক, 70 থেকে 80 ভাগ লোক। আপনাকে তার বাইরে বাদ দিয়ে একজন পুলিশের অধ্যক্ষ আনতে হবে, পুলিশের প্রধান আনতে হবে। তো সেটা যদি আপনি আনেন, সেটা আপনি চুক্তিভিত্তিক ছাড়া কেমনে আনবেন ভাই? আপনি আবার বলেন না।
না আপনার নিম্ন স্তরের যে কর্মকর্তাগুলো ছিল তাদের প্রমোশন দিয়ে তো এখানে আনা যায়, তাই না? এটা পুলিশের আইনে এটা পুলিশে ভালো বলবে। আমি বলছি যে ঊর্ধ্বতন এই কর্মকর্তাগুলো জানে যদি বাংলাদেশ স্টেবল হয় তাহলে তারা যে অপরাধ করেছে তার একটা বিচার হবে, যেহেতু আমাদের নির্বাচন কমিশনের যে দুরবস্থা হয়েছে, আমরা চাই না এই দুরবস্থা কারো হোক, তারা যখন দেখছে যদি বিচার হয় তাহলে তো আপনার তারা তখন চাবে যে বাংলাদেশে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়, বাংলাদেশে একটা আনস্টেবল রাখে।
আচ্ছা, আমি প্রশ্নটা হেলাল ভাই একটা সেকেন্ড, আমি এই প্রশ্নটা আমি ভুলে যাব। আমি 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 আপনার বক্তব্যের সাথে কিঞ্চিত দ্বিমত পোষণ করি, এর জন্য আমি প্রশ্নটা মুর্তজা না আসলে দ্বিমত না, সহমত, কিন্তু একটু সম্পর্ক আছে।
এবং এখানে
মুর্তজা ভাইকে প্রশ্নটা করে রাখি। মুর্তজা ভাই, এটা আপনি একটু 1-2 মিনিট একটু উত্তর দিয়ে হেলাল ভাইয়ের কথা শেষ হলে। সেটা হলে তো অনেকে বলে থাকেন যে এই পুলিশ বাহিনীরা যেহেতু ইউনিফর্ম থাকা অবস্থায় অনেক নৃশংসতার শিকার হয়েছেন, সেই জন্য তারা আসলে কাজকর্ম করতে ভয় পান, এবং যখন বলা হয়েছে যে এই পুলিশ বাহিনীর যারা নিহত বা আহত হয়েছেন তাদের আসলে কোনো রকম কোনো বিচার হবে না বা কোনো রকম কোনো তদন্তের মধ্যে দিয়ে তারা যাবেন না, তখন এটা হয়েছে। এটা নিয়ে আপনি আসলে কি মনে করেন, এটা একটু আপনি আমার একটু বলেন। হেলাল ভাই, আমরা একটু প্রসঙ্গে আসি, দোষ জারি থাক, আসলে আমরা আপনার সাথে তর্কে লিপ্ত হওয়া আমার কাজও না, আমার উচিত না। আমি যেটা আপনাকে বলতে চাই, আপনি যেখান থেকে বললেন রক কাটা বা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে, সেটা নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই। দেখেন, আমরা যখন 90-এর গণ আন্দোলন করছি, আপনি সেটা সামনের সারির সৈনিক, আমি পিছনের সারির হলেও সৈনিক। আমরা কিন্তু একটা জিনিস ঠিক করছিলাম যে আমরা জামায়াতে ইসলামী বা জাতীয় পার্টিকে মূলধারা রাজনীতিতে আমরা অংশ নিতে দিব না। এই বিএনপি কিন্তু জামাতে ইসলামীকে সামনে নিয়ে এসে জামাত ইসলামীর সাথে রাজনীতি করে জামাত ইসলামীর লোকজনের গাড়িতে পতাকা দিয়ে জামায়াতে ইসলামীর কথায় পরিচালিত হয়ে একরকম ভাবে বিএনপির জামায়াতীকরণ করে তারপরে বিএনপিকে চালাইছে। এখন হঠাৎ করে এখন আবার আপনাদের সাথে যে জামাত ইসলামীর ম্যাট্রিক্স, সেটা কি লোক দেখানো, সেটা কি আওয়ামী লীগের জাতীয় পার্টির যে ম্যাট্রিক্স ছিল সেরকম?